রসুলপুর, উজানি, মানিকগঞ্জ, ফুরফুরা, মেদিনীপুর, জৌনপুর, আহলে হাদিস, লামাজাবি, সালাফি, হানাফি, শাফেই, মালিকি, হাম্বলি। একত্রিশটা বলে ফেলছি আমি। আরো আছে না এরকম? কথা বলেন একটু, বলেন আমার সঙ্গে, কথা নাই? মাথার থেকে সব নামান। এগুলো একটাও আল্লাহ জিজ্ঞেস করবে না। কথা বোঝেন এখন? এগুলো একটাও আল্লাহ জিজ্ঞেস করবে না। প্রথমত একটা বিষয় আল্লাহ তাআলা তুলে ধরবেন, যখন আপনাদেরকে কবরে নামানো হবে ওই সময় একটা দোয়া পড়া হয়। কি বলা হয়? প্রথম শব্দ বলেন তো দেখি, বলেন। আল্লাহর নামে কার দলে? বলেন কেন, কার দলে? তো আমরা দুনিয়াতে তো রসুলের দল খুঁজেই পাই না, কারণ রসুলের দল করতে হলে কোরআন দরকার আছে না নাই? সবাই না বললে হবে না, জোরে বলেন আছে না নাই? তো সেই কোরআনের কাছে না এসে অন্য দলের কাছে আপনি ভিড়েছেন আর নিজেকে মুসলমান দাবি করে জান্নাতে যেতে চাচ্ছেন, এটা মামু বাড়ি না, চাইলেই পাওয়া যাবে না। আপনি জানেন না আপনাকে কবরের ভিতরে মুনকির নাকির প্রশ্ন করবে, মার রাব্বুকা, এই যে আপনাকে বলা হবে তোমার রবকে, তার মানে হলো এই, তুমি আনুগত্যশীল ছিলে কিনা, রবের হুকুম মানতে কিনা, তার দাসত্ব গোলামি করেছে কিনা, এই জবাবটা এখন দাও। আল্লাহু আকবার বলবেন না? জোরে না বললে হবে না, জোরে বলেন আল্লাহু আকবার। এরপরেরটা কি? দুই নম্বরটা কি বলেন, বলেন। আমান কি, এর অর্থ কি? হ্যাঁ, এইটুক খালি শুনছেন। দিন মানে খালি নামাজ কালাম পড়া। এই বিষয়ে গোটা বিশ্বের সমস্ত মুফাসসির একমত পোষণ করেছে, তুমি যে আলোর মধ্যে ছিলে সেই আলোটা ইসলামী শরিয়া মোতাবেক ছিল কিনা, ওই আলোটা প্রস্ফুটিত করার জন্যে তুমি এই কোরআনের কর্মী ছিলে কিনা, এটা জবাব দিয়ে যাও। আল্লাহু আকবার বলবেন না? এরপরটা অমান বলেন, বলেন কি বলা হবে নবীকে? এটা তো জানি আমরা, নবী তো সাধারণ, এরকম মনে হয় নাকি? তুমি কোন নেতার আনুগত্য করতে, সেই নেতাকে বলো, ওই নেতাটা কে বলো। এবার আমরা দুনিয়ার অসংখ্য নেতার আদর্শকে লালন করে নিজের জীবনকে ধন্য শেষ করে ফেলে দিয়েছি। অসংখ্য নেতার আদর্শ লালিত পালিত হয়েছে। যেই নেতারা কোরআন মানে না, কোরআনের পক্ষে কথা বলে না, কোরআনের বিরোধিতা করে, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, হতে দেয় না, চরিত্রে কোরআন না থাকার কারণে এই অবস্থা হয়েছে। কথা বলেন ঠিক না?
কি হবে তাহলে নামাজ রোজা দিয়ে? আসুন এই জন্য মাথার থেকে সমস্ত দল মতকে বাঙালি নদীর মধ্যে ফেলে দিয়ে ঐক্যমত পোষণ করে আজকে কোরআন শুনবো ইনশা। নেতা বলে একরকম, কোরআন সবাই না বললে হবে না। এটার নাম কি? কোরআনের কথা নিবেন না নেতার কথা নিবেন? পীর বলে একরকম, কোরআন বলে আর এক রকম। পীরেরটা নিবেন না কোরআনেরটা নিবেন? সুতরাং আজকের থেকে আমরা একমত, দুনিয়ার কোন মতবাদ বুঝি না যেখানে কোরআন থাকবে না। না, এত আসতে বললে হবে না, জোরে বলেন। তাহলে আসুন দুটি কথা নেন। ঘন্টা খানেক সময় টোটাল মিলে আপনাদের বসে থাকা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? এই জন্য এই কামটা একা একা করলে হবে না, একা করলে এই কাম করা সম্ভব নয়, ঐক্যবদ্ধ হওয়া লাগবে। সরু গ্রামের সমস্ত মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, খুব ভালো করে নেবেন, একটা বাচ্চার গায়ে পাশের কোনো গ্রামের লোক এসে হাত দিয়ে সাহস পাবে না, চিন্তা করবে হাত যে দিব আগামী দিন এই হাত আমার শরীরে নাও থাকতে পারে, এই ভয়ে কেউ হাত দিবে না। আল্লাহ তো ওই কথাটাই জানাই দিয়েছেন। বলবো না, এত আসতে বললে হবে না, জোরে বলেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমি আল্লাহর রজ্জুকে, আমি আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে মজবুত করে ধরো। জোরে বলেন আল্লাহু আকবার। একা একা নয়, জামিয়া হও, ঐক্যবদ্ধ হও, একটা ফিল্ডে আসো, একমত পোষণ করো। ওই একমত পোষণ করতে গিয়ে আমি আল্লাহর কোরআনের কাছে ফিরে আসো। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহর পছন্দনীয় আদর্শ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত আদর্শ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র পছন্দনীয় যেটা, তার নাম হলো ইসলাম। এই ইসলামের কাছে তোমরা চলে আসো, এই রশি এই রজ্জুকে মজবুত করে ধরো। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয় না, জামিয়া হও, সাহায্য নাও, বিচ্ছিন্ন হও মার খাও। ষোলো বছর মার খান নাই? কথা বলেন এখন, মার খাইছেন কিনা? জবাব না দিলে হবে না, জোরে বলেন মার খাইছেন কিনা? কিছুই তো বলতে পারেন নাই। আমাদের ছাত্র সমাজ যেই না ঐক্য হয়েছে, ষোলো বছরের জালিম দেশ ছেড়েছে। এই চার পাঁচজন ঠিক বললে কোনো ওয়াজ হবে না, জোরে বলেন। ছাত্ররা ঐক্য হয়েছে, আমাদের ঐক্য হওয়া লাগে নাই। ছাত্রদের ঐক্যর কারণে জালিমরা যদি বিদায় নিয়ে চলে যায়, আর আমরা যদি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি, এই কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ার মানচিত্রে একটা জালিমও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ছাত্রদের মধ্যে যদি আর একটা বার জীবন দিতে হয়, রাজপথে দাঁড়াতে হয়, উত্তরাঞ্চলের আবু সাইদের মতো যদি দুটো হাত টান করে বুকে গুলি ধারণ করে নিতে হয়, ইসলাম তরম্বিত করার জন্য, কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আজকের ধুনটেশ্বর গ্রামবাসী বাড়ি ঘর ছেড়ে দিয়ে পরিবার পরিজন ত্যাগ করে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত দেখান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন না কেন আমিন? কিছু সময় দেওয়া যাবে ভাই? আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এটা রাখেন,
বসেন বসেন, ব্যাগ নিয়ে যা তো, ভিতরে নিয়ে যা।
Silent please. কষ্ট হবে না তো আপনাদের? কথা না বললে হয় না, কষ্ট হবে না তো? জামিয়া হলেই লাভ হবে। এখন অনেকেই মনে মনে ভাবতে পারেন এতটা না বললে কি হয়। আচ্ছা, আপনাদের এই বগুড়াতে যখন চিকিৎসার জন্য আপনারা যান, ক্যান্সারের রোগী কি মনে হয় প্যারাসিটামল দিয়ে বাড়িতে পাঠায় দেয়?
না।
ডাক্তার রোগ নির্ণয় করে কয়েকটা টেস্ট দিয়ে, ওইটার রিপোর্ট আসার পরে রিপোর্টের উপরে ভিত্তি করে প্রেসক্রিপশন হয়। ওষুধ সেবন করলেন, ভালো হয়ে গেলেন। বলেন, ডাক্তারের প্রতি খুশি হবেন না বেজার হবেন? খুশি। কোনোদিন তো রোগীর লোকেরা বলল না, বেটা ডাক্তার আমার ক্যান্সার তুমি বললে কেন, আমার কিডনিতে পাথর তুমি বলার কে, লিভারে প্রবলেম তুমি কেন বললে, ব্রেন স্ট্রোক করছে তুমি বললে কেন, হার্ট অ্যাটাক তুমি বলার কে? বলে নাই। বরং যে ডাক্তার রোগ নির্ণয় করে ট্রিটমেন্ট দিতে পারে ওই ডাক্তারের প্রতি মানুষ আস্থাশীল হয়। ঠিক তেমনই কোরআনে কারিম আল্লাহর পক্ষ থেকে হলো জাতির জন্য একটা প্রেসক্রিপশন এসেছে পথ দেখানোর জন্যে। সেই কোরআনের সমস্ত কথা মানার দরকার আছে না নাই? এইটা মানতে গিয়ে যখন আমরা বলি মানুষকে বোঝানোর জন্য, আমাদের অনেক ভাইরা আছে তারা আস্তে করে এসে মাইকটা কেড়ে নিয়ে বলে কথা বলা যাবে না। এরকম রোগ বাঙালি জাতির মধ্যে আগে ছিল কি ছিল না? এর থেকে আল্লাহ মুক্তি দিছে না? একটু মিলান। এখন তারা বোঝে নাই। আমাকে অনেক জায়গায়, আমার জীবনে তো আমি কয়েকবার অ্যারেস্ট হয়েছে, আমি জেল জরিমানা সব ভিতর থেকে দেখে এসেছি, রিমান্ড দেখেছি, সেল দেখেছি, শুধু এখন জীবনটা দেওয়া বাকি আছে। মঞ্চের থেকে কয়েকবার অ্যারেস্ট হয়েছি, ছাত্র জীবন বাদ দিলাম, এইটাই খালি নিলাম।
আমাকে এসপি পর্যন্ত জিজ্ঞেস করেছে, আপনি যা বলেছেন এটা প্রত্যাহার করে নেন। আমি বলেছি, ভাই চাকরি তো আপনি করেন, যে রুলস আছে, যে নিয়ম কানুন আছে, তা যদি আপনি না মান কি হবে বলেন? বলে যে বহিষ্কার হওয়ার সম্ভাবনাই বেশি, চাকরি টিকবে না। আমি বললাম, তাই যদি হয়, আল্লাহর কোরআনের কথা আমি বলেছি, জানার পরে বলা আমার দায়িত্ব, এটা প্রত্যাহার করে নিলে তো আমি আল্লাহর বান্দা থাকতে পারবো না, আর আল্লাহর বান্দা থাকতে না পারলে আমি জান্নাতও পাবো না, এই কারণে আমি প্রত্যাহার করতে পারলাম না। বলে ফরওয়ার্ডিং কিন্তু অনেক কঠিন হবে, আপনি বিপদে পড়বেন। আর দুনিয়ার বিপদ কয়দিনের জন্য, জাহান্নামের বিপদ তো চিরস্থায়ী হয়ে যেতে পারে। ওইখান থেকে বাঁচার জন্য দুনিয়ার ব্যাপারটাকে, এই বিপদটাকে আমি একবারে তুচ্ছ মনে করি। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইরা, এই জন্য বিষয়গুলো ভালো করে মিলায় নিতে হবে। আপনাদের খেদমতে আরজ, এখানে যত ভাই আছেন, আজকে কোরআন শুনে যেই বিষয়টা মাথায় নেবেন, যদি দেখেন কোরআন এবং চরিত্র দুই রকম হয়, কন্ট্রাডিক্টরি হয়, তখন বুঝবেন আপনার চরিত্রের দুর্বলতা আছে, কোরআন সঠিক, কোরআনের কাছেই ফিরে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তখন ওই আলেমের বিরোধিতা না করে ডাক্তারকে যেমন ভালোবেসেছেন, ওই আলেমকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করা লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। কারা কারা রাজি আছেন আল্লাহু আকবার বলে হাত দেখান তো দেখি, দুই হাত উঁচু করে জোরে একবার বলেন না কেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শরীর গরম হয়েছে না একটু? কথা বলেন, শরীর গরম হয়েছে কিনা? এবার ঐক্যবদ্ধ হইলে কি হয় এটা নেন, এটা নেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার কাছে মনে হয় বাংলাদেশের ছাত্র আন্দোলনটা বদরের সাথে সেম মিল। ঐতিহাসিক বদর শোনেন নাই? সেম মিল। আমরা বদর দেখি নাই, ওহুদ দেখি নাই, খন্দক দেখি নাই, বীরে মাউন দেখি নাই, বনুলাহন দেখি নাই, তাবুক দেখি নাই, ইয়ারমুক দেখি নাই, মুতার প্রান্তর দেখি নাই। এরকম তিরাশি থেকে পঁচাশিটা ময়দান রাসূলুল্লাহর জীবন দশায় সংগঠিত হয়েছিল মদিনার জেন্দেগিতে, একটাও দেখি নাই। কিন্তু বাংলাদেশের জ্বলন্ত বদর আমাদের নজরে পড়েছে। এত সূক্ষ্মভাবে তারা খেলা করেছে, আমার তো মনে হয় এরা যদি সিনেমা জগতের প্লেয়ার হতো, তাহলে বর্তমান বা বিগত দিনে যত প্লেয়ার সিনেমা জগতে ছিল এগুলো সব ফেল ছিল এদের কাছে। একটা ছোট্ট টিপস দিয়ে আমি আলোচনায় চলে যাব। বিএনপির নেতা ইলিয়াস আহমেদ ভাই, ইলিয়াস, একটু তাকান তার দিকে। ওনাকে গুম করা হলো, ওনাকে যেদিন হত্যা করা হয়েছে তার পরের দিন পালানো নেত্রী, নাম কি, কথা বলে না কেন বলেন, উনি ইলিয়াসের সন্তানাদি, ইলিয়াসের স্ত্রী, মা, এদেরকে নিয়ে সাংবাদিক কনফারেন্স করেছিলেন। সাত তারিখ আগস্টে এটা ভাইরাল হয়েছে। একজন পুলিশ অফিসার তথ্য দিয়েছে আমার চাকরির থেকে বহিষ্কার করার কারণ, ওইটা শিরোনাম বললাম। উনি বলেছেন যে আমাকে বলেছিল ইলিয়াসকে শুট করতে হবে, আমি অপারগতা প্রকাশ করার চাকরির থেকে আমাকে বহিষ্কার করা হলো।